Gautam Buddha প্রকৃতি পরিবেশের প্রতি প্রেম বৃদ্ধির বার্তা দিয়ে গিয়েছেন। মহানন্দা আরতিতে বুদ্ধ স্মরণ। সোমবার ১২ই মে ছিল বুদ্ধ পূর্ণিমা। গৌতম বুদ্ধ এই পূর্ণিমা তিথিতে শুধু জন্মগ্রহণ করেননি, এই পূর্ণিমা তিথিতেই তিনি সাধনায় সিদ্ধি লাভ করেন এবং এই পূর্ণিমা তিথিতে তিনি মহাপরিনির্বাণ লাভ করেন। ত্রিস্মৃতি জড়িত এই বুদ্ধ পূর্ণিমা বিভিন্ন দিক থেকে তাৎপর্য বহন করে। মহাপুরুষ এবং অসামান্য সাধক গৌতম বুদ্ধ জীবনে চলার পথে অনেক দর্শন দিয়ে গিয়েছেন। এর মধ্যে অন্যতম হল প্রকৃতির সঙ্গে সহাবস্থান করে চলবার জন্য পরামর্শ দিয়েছেন গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধের দর্শন যারা অনুসরণ করেন সেই বৌদ্ধ ধর্ম অবলম্বনকারীরা বিশ্বাস করেন এই প্রকৃতির অংশ হলো মানুষ। তাই প্রকৃতির প্রতি মানুষের শ্রদ্ধা ভালোবাসা প্রদর্শন করা উচিত কর্মের মাধ্যমে। ১২ই মে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আয়োজিত মহানন্দা আরতির সময় সেই বার্তা দিতে ভুললেন না বিশিষ্ট পরিবেশবিদ ও সমাজসেবী জ্যোৎস্না আগরওয়ালা। এদিন বিকেলে শিলিগুড়ি মহানন্দার লালমোহন মৌলিক ঘাটে মহানন্দা আরতির আয়োজন করে মহানন্দা বাঁচাও কমিটি এবং নমামি গঙ্গে। মহানন্দা নদীর প্রতি সকলের শ্রদ্ধা এবং ভালোবাসা বৃদ্ধির উদ্দেশ্যে ওই দুই সংগঠনের প্রতি পূর্ণিমা তিথিতেই মহানন্দা আরতির আয়োজন করে। তারই অঙ্গ হিসাবে এদিন মহানন্দা আরতি অনুষ্ঠিত হয়। সেখানে এই মহানন্দা বাঁচাও কমিটির প্রধান কর্ণধার তথা বিশিষ্ট সমাজসেবী জ্যোৎস্না আগরওয়ালা বলেন, গৌতম বুদ্ধ অহিংসার ধর্ম প্রচার করার সঙ্গে সঙ্গে প্রকৃতি তথা পশু পাখির প্রতি সকলের প্রেম বৃদ্ধির বার্তা দিয়েছেন। আর এই প্রকৃতির গুরুত্বপূর্ণ অঙ্গ হলো নদী। নদীর প্রতি শ্রদ্ধা এবং সচেতনতা বৃদ্ধিতে তারা তাই ধারাবাহিক কর্মসূচি গ্রহণ করেছেন। তাদের ধারাবাহিক কর্মসূচির জেরে অনেক মানুষ সচেতন হচ্ছেন। অনেক মানুষ মহানন্দায় প্রাতকৃত্য সারায় কাজ বন্ধ করেছেন। অনেকে মহানন্দায় নোংরা আবর্জনা ফেলার কাজ বন্ধ করেছেন।
नर नित गाता मैया जो नर नित गाता दास माता। ओम जय गंगे माता, ओम जय गंगे माता, मैया जय गंगे माता। जो प्रेम से बोले गंगा मैया की जय। दोनों हाथ जोड़ के पुष्पांजलि सोचिए, मन से सोचिए, फूल दे रहे भगवान जी को, भगवान जी को क्या चाहिए? मन ही चाहिए। ओम यज्ञेन यज्ञमय अंत देवास्थानि धर्माणि। ओम सेवंतिका विकुल संपटवाट लब्धे पुण्या ददाति करविल्लसाल पुष्पे बिल्व प्रवाल तुलसी दलमंजरे त्वं पूजयामि जगदीश्वर में प्रसीद। त्वमेव माता च पिता त्वमेव, त्वमेव बन्धु सखा त्वमेव, त्वमेव विद्या त्वमेव सर्वं मम देव देव। नाना सुगंध पुष्पाणि यदा कालोवानि च पुष्पांजलि मया दत्त गृहान्।
সেটা একটা বিশেষ দিন, একদিক থেকে বুদ্ধ পূর্ণিমা, তারপর বৈশাখী পূর্ণিমা। তো সবাই জানি যে বুদ্ধ দেবের জন্ম জয়ন্তী এবং এই দিনে উনি যেটা মানে আমরা জানি যে সেটা মানে ধ্যান ধ্যানস্থ হয়েছিলেন এবং সেখান থেকে সিদ্ধি লাভ করেন।
সিদ্ধি লাভ।
এবং এই দিন তো এই জন্য এটা বিশেষ দিন এবং বলতে গেলে হিন্দু বুদ্ধিস্ট সবাই মিলে এই দিনটাকে পালন করা হয়। কারণ এটা একটা সাংস্কৃতিক দিন বললেই চলে, কারণ এখানে তো কোনো জাতভেদের ব্যাপার কিছু ছিল না। আর বুদ্ধদেব সবসময় একটা কথাই, যত মহর্ষি মহাপুরুষ আছেন সবাই একটাই কথা বলেছেন যে আমাদেরকে মানে অহিংসা করতে হবে, আমরা যেন হিংসা না করি কাউকে এবং প্রতিটা মানুষ পশু পাখি সবাইকে যেন ভালোবাসি। ভালোবাসা অন্তর থেকে ভালোবাসলে মানুষের এই যে আমাদের আজকে হানাহানি খুনাখুনি যেগুলো চলছে সেই ব্যাপারগুলো কিন্তু হয় না। কাজে মানুষকে নিজেকে ভালো হতে হবে, তাহলেই আমাদের এই সমাজ ব্যবস্থাটা বাঁচবে। এবং এটা কিন্তু সবাই মিলে সব গুরুজনেরা এবং গুরু যারা আছেন, যারা আজকে দিনে আমাদের মধ্যে নাই কিন্তু তাদের বাণীগুলো আছে, সেগুলো আমাদের সবাইকে ফলো করা উচিত,
সেই সঙ্গে নেচার বা এই যে নদী পরিবেশকেও তো একটা সবাই তো সেই বার্তাও দিয়ে গেছে।
বার্তা দেওয়া, মানে সবাই মিলে।
चंदन मंदते नित्यं पवित्रं पापनाशनम् आपदा हरति नित्यं लक्ष्मी वसतु सर्वदा।
তো ব্যাপারে যে পরিবেশ যদি ভালো না থাকে, মানুষ যদি ভালো না থাকে, তাহলে কিন্তু সেই সমাজ বাঁচে না। কাজে আমাদেরকে সবাইকে পরিবেশকে নিয়েই চলতে হবে।
এবং এই মহানন্দা আরতি আজকে সেই মানে প্রতি পূর্ণিমাতে হয়
প্রতি পূর্ণিমাতে হয়, যার জন্য আমরা আগের বার যখন পড়লাম তখন দোল পূর্ণিমা পড়েছিল, রাখি পূর্ণিমা পড়বে নেক্সট, আজকে যেমন বুদ্ধ পূর্ণিমা পড়েছে। তো প্রতিটা অকেশনই বলতে গেলে আমাদের একটা করে প্রোগ্রাম থাকে।
এবং কিছু ইমপ্রুভও তো হচ্ছে মানুষ,
হ্যাঁ, ইমপ্রুভ হয়েছে, মানুষের মধ্যে সচেতনতা বেড়েছে। আগে যেমন নদী পাড়ে মানুষে পাথরকৃত্য করতো, সেগুলো যেমন কমে গেছে আস্তে আস্তে। এখন নদীর কাজও চলছে, সেটাও আমরা মহানন্দা বাঁচাও কমিটির তরফ থেকে অ্যাপিল করে সেই জায়গাটা নদীটাকে যাতে সংস্কার করা যায়, নতুন করে বাঁধ তৈরি করে যাতে শিলিগুড়ি শহরকে বাঁচানো যায় তার ব্যবস্থা করেছি। এবং আমাদের ইরিগেশনের যারা কর্তা ব্যক্তি আছেন তাদের কাছে আমাদের অসংখ্য ধন্যবাদ যে তারা আমাদের এই উদ্যোগের জন্য তারা আমাদের যে কথায় সাড়া দিয়ে আজকে মহানন্দা নদী যে সংস্কার যেটুকু করার এবং বাঁধের কাজ এগুলো শুরু করেছেন।
আর নদীর মধ্যে কেউ জঞ্জালও যাতে না ফেলে।
না ফেলে তার জন্য তো আমরা সবসময় বলেই যাচ্ছি এবং সেটা চেষ্টা করা হচ্ছে।